আসসালামু আলাইকুম, আমি আরিফ হোসেন শুভ, আরিফ ইলেকট্রিক মিডিয়া অ্যান্ড পাইপ ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে
তো আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে 4 ইঞ্চি যে লং ড্রাফটি, এটার সাথে আমরা কীভাবে ফাইভ কানেক্ট করি, কীভাবে 5 গাম দিয়ে আমরা লাগাই। তো আমরা হচ্ছে এটা প্রথমত আমরা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে আমাদের লং ড্রাফটটা আগে, তারপরে আমাদের যে ফাইভটা এটা লাগাতে হবে। যেহেতু আমরা প্রত্যেকটি বাথরুমের মধ্যে আমরা যেহেতু আমরা ওয়াশের পানি যেটা আমরা যেটা গোসলের পানিটা যাবে সেটা আমরা এখানে লং ড্রাফ ইউজ করবো, আমরা লং ড্রাফ ছাড়া কাজ করব না। তো আমরা এটা সবসময় ইয়ে রাখতে হবে যে আমাদের লং ড্রাফ ইউজ করতে হবে, মানে মাস্ট এটা লাগবে, লং ড্রাফ ছাড়া কোনো কাজ হবে না। মানে প্রত্যেকটি ওয়াশরুমে আমাদের লং ড্রাফ লাগাতে হবে, তাহলে হবে কি আমাদের মানে বাথরুমের মধ্যে দুর্গন্ধ হবে না, কোনো ধরনের আপনার ইয়ে হবে না। তো আমরা প্রত্যেকটি মাপ কাজ করার সময় সবসময় আমরা আমাদের হাতে টেপ থাকতে হবে। তো আমরা মাপটা দিয়ে রাখবো, যেহেতু এটা আমাদের একটা কমোডের লাইন। তো আমরা মিডল টু মিডল রাখবো, আমরা পিছন থেকে কমোডের পিছন থেকে হচ্ছে 12 আর সাইড থেকে হচ্ছে 18। তো আমরা এই মাপটা হচ্ছে এটা বলা যায় আমাদের দেশের অনুযায়ী ইন্টারন্যাশনাল মাপ, এটা মানে এটাই মাপ চলে সব জায়গায় দেশে, আমাদের দেশ অনুযায়ী।
ইট বসা দিত,
তো আমরা যেহেতু এখানে হাই কমোডটি সেট করব, তো আমরা অফসেট দিয়ে আমরা লাইনটিকে একটু ই করব, যেহেতু আমাদের যখন হাই কমোডটা প্লাস করবে তখন যেহেতু আমাদের নর্মাল যে এটার মধ্যে যেন না যায়।
ইট বসে দাও দুজন। এটা ইট দেওয়ার ফাদারে খাড়া করতে, এটা খাড়া করে এমনি দাও, এমনি দলতে সুন্দর
তো আমরা এখান থেকে যেহেতু এটা আমাদের আগে ফ্লোর ঢালাই হবে, তারপরে গাঁথনি লেআউটের কাজ হবে। তো আমরা আমাদেরকে যে ড্রয়িং দেওয়া হয়েছে ওই ড্রয়িং অনুযায়ী আমরা টয়লেটগুলো মেজারমেন্ট করে রেখে তারপরে আমরা কাজটি করে ফেলতেছি, যেহেতু পরে কাজটি করতে একটু ঝামেলা হবে, ভেঙে ফেলতে হবে আবার ফ্লোর, এই জন্য আমরা কাজটি আগে করে নিচ্ছি।
রাখ ইট
তো এটা আমরা মাপ দিয়ে নিচ্ছি আর কি, যেহেতু আমাদের সাইড থেকে আমরা কত রাখবো। তো যেহেতু আমাদের এটা মিডল টু মিডল 18 রাখবো, যেহেতু আমাদের বাথরুমটি ফার্স্ট ফিটের একটি বাথরুম, তো আমরা অত স্পেস পাইনি এই বাথরুমে। তো ইজিলিভাবে ব্যবহার করতে হলে আপনি 5.5 ফিট যদি বাথরুম রাখেন তাহলে দুইটা কমোড একদম ইজিলিভাবে ব্যবহার করা যায়।
নিচে দিয়ে ঢুকে না।
5 ফিট হলেও করা যায়, কিন্তু আপনার একটু জায়গাটা একটু চিপা হয়ে যায়। যদি আপনারা একটু বড় মানের হাই কমোড মানে লো কমোড এবং হাই কমোড লাগাতে চান তাহলে আপনাদের একটু সমস্যায় পড়বেন। তো এই জন্য মানে যদি আমরা সাজেস্ট করবো যদি দুইটা কমোড একসাথে লাগাতে চান তাহলে আপনারা 5.5 ফিট রাখবেন টয়লেটের মাপগুলো।
সোজা করো, নিয়ম হইলে দুটো ফিটিং সোজা করে ধরো।
তো এটা হচ্ছে আমাদের যে 4 ইঞ্চি, তো আমরা যেহেতু উপরে উঠিয়ে নিচ্ছি, নিচে বালুর কারণে বালুটা ভেঙে পড়ে যায়, তো আমরা উপরে ওঠানোর পরে তো আমরা অফসেট লাগাবো। আমরা এটা সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা যদি হাই কমোড লো কমোড একসাথে সেট আপ করি, আমরা এখানে লং ড্রাফ লাগাবো। যেহেতু আমরা প্লাস যদি আমরা করি তারপর আমাদের যে ময়লাটা বাইরে চলে যাবে আমার ওই ধাক্কা খাওয়ার পরে, তো আমাদের লো কমোডে ইয়ে করবে না, বাড়ি মারার সম্ভাবনা খুব কম থাকবে। তো এই জন্য আমি এখানেও অফসেট ব্যবহার করছি। তো আমি যে জায়গায় কাজগুলো করি একটু মানে ভালোভাবে এবং কি এইভাবে করতে চেষ্টা করি। তো আমাদের যেহেতু পিছনে 2 ইঞ্চি নিতে হবে, ওটা চিন্তা করেও আমরা অফসেট লাগানো হয়েছে এখানে। তো এটা হচ্ছে আমাদের একই সাথে আমাদের দুইটা কাজ আমার। তো একটি কাজ মোটামুটি কমপ্লিট করছি প্লাস্টার পরে, তো আরেকটি কাজ এখন ফ্লোর ডালের আগে এটা করতেছি।
তো এই কাজটা যেহেতু আমরা খুব ভালোভাবে করছেন, যেহেতু এটা আমার এক ভাইয়ের কাজ, তো আমরা চেষ্টা করি প্রত্যেকটি কাজ খুব নিখুঁতভাবে খুব ভালোভাবে করার জন্য। যেহেতু এটা একদিনের জন্য না, একটা বিল্ডিং কমপক্ষে 100 বছরের একটা ম্যাক্সিমাম গ্যারান্টি দিয়ে তৈরি করা হয়। তো আমরা ওই কোয়ালিটি চিন্তা ভাবনা করে আমরা একটু কাজটি ভালো করে চিন্তা ভাবনা মানে কাজটি করতে হয় সবসময় আমাদের। তো এই যেখানে কাজ করি আমরা খুব প্রপারলিভাবে যেভাবে সবচেয়ে ভালো হয় এভাবে কাজ করতে চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমাদের এই দুইটি বাথরুমের ওয়াশরুমের কাজ মোটামুটি 4 ইঞ্চির কাজ কমপ্লিট হয়ে গেছে আজকে ইনশাল্লাহ। তো পরবর্তী আবার আপনাদেরকে ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।